আসসালামু আলাইকুম, Khulna Recondition Bazar। এটা প্রিন্স সাইকেল 26, এটা রিফ্লেক্স লেডিস দুরন্ত, 20 সাইজ, লালটা 20 সাইজ, হিরো হিরো এটা 20 সাইজ, এটা স্পেস বেবি 20 সাইজ, অ্যাভন 20 সাইজ, হ্যালো 20 size, sticker body 20 size, প্রিন্সের 20 সাইজ, সব কমপ্লিট করা। বিহা 16 সাইজ, ফ্যালকন গিয়ার সাইকেল, এরপরে লেডি সাইকেল, লিমিট, ফনিক্সের ঢালাই রিংয়ের গিয়ার সাইকেল, সবগুলো 7x3 gear, 21 gear, airless gear cycle, sticker body gear cycle, ladies cycle 24 size, ladies 24 size দুইটা, 71 আর ফনিক্স। এরপর দুরন্ত 24 সাইজ, 12 সাইজের baby cycle, warrior blue colour, সবুজ কালার, গোলাপি কালার, 12 নম্বর, এটা 12 সাইজ, প্রিন্সের এটা 16 সাইজ, দুরন্ত 16 সাইজ, হানিবি 16 সাইজ, BMX 16 size, sticker body 16 size, এরপরে দুরন্ত, এটা 20 সাইজ, হিরো 20 সাইজ, হিরো 20 size, Malaysian digital 20 size. Hercules, original Hero Hercules, original Hercules, Captain, original Captain Hercules, এই যে অরিজিনাল তার প্রমাণ। আচ্ছা, Hero, original Hero, original Hero 20 size, 26.5। এরপর 71 24 সাইজ, ফ্রেশ কন্ডিশন, লেডিস 26 সাইজ, ডাট বডি, কালো, ফুল কালো, core, original core, spike, normal cycle, এটা হচ্ছে রাইডার ম্যান। সবগুলো হলো আমাদের এটা। এখান থেকে বেড়ে বাম, এই যে বুড়ো বাংলাদেশ শাখার ঠিক অপোজিটে, বুড়ো বাংলাদেশের ঠিক অপোজিটে, এইদিকে নিরালা আলকাতরা মিল, ওই যে সামনে আলকাতরা মিল, আর আমার দোকানের ডাইনে গল্লামারি, গল্লামারি বুড়ো বাংলাদেশ ঠিক অপোজিটে।
ঠিকানা 242, মহিষ সরণি, সোনাডাঙ্গা, খুলনা।